আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যা আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি, কিন্তু স্বপ্নের যে ব্যাখ্যাগুলো আপলোড করি অনেক ভিডিওর আগে আমরা মূল কথাগুলো বলি, আবার অনেক ভিডিওতে বলি না। কেননা প্রত্যেকটা ভিডিওর পূর্বেই যদি মূল বেসিক কিছু আলোচনা করা হয় তাহলে ভিডিও দেখতে আপনাদের বিরক্তি ভাব চলে আসবে। এই জন্য আমরা সব ভিডিওর পূর্বে কথাগুলো বলি না। এই ভিডিওর পূর্বে কয়েকটি কথা বলি, সেটা হলো ইসলাম জানতে হলে অনেক মাসআলা মাসাইল হতে পারে, অনেক বিষয় আমাদের জ্ঞান থাকা প্রয়োজন, অনেক বিষয় আমরা লজ্জাবোধ করি, যার কারণে আমরা সেগুলো আলোচনাও এরকমভাবে করি না। সর্বোপরি ইসলামী দৃষ্টিকোণ থেকে পবিত্রতা অর্জনের জন্য আপনার অনেক মাসআলা জানতে হবে, যেগুলো আপনার বলতে বা শুনতে বা কাউকে বলতে দেখলে বা শুনতে এগুলো আপনাদের কাছে কষ্ট হবে বা খারাপ লাগবে। এই মাসআলাগুলো আসলে কারো কাছে বলাও লজ্জাকর বা শোনাও লজ্জাকর, তারপরও আমরা এগুলো বলতেই হয়, জানতেই হয়, না জানলে আমার পবিত্রতা হাসিল হয় না। তো এই জন্য আসলে অনেক মাসআলা মাসাইল থাকে, সেগুলো আমাদের জেনে নিতেই হবে ইমানদার হিসাবে। এখন আমরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যে মূল বেসিকের আলোচনা, স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়। একটা হলো আপনার সারাদিনের চিন্তা ভাবনার মধ্যে যেটা ছিল রাত্রে সেটাই স্বপ্নে দেখলেন, এটা কোনো ব্যাখ্যা নাই। আরেকটা শয়তানের পক্ষ থেকে, সেটারও কোনো ব্যাখ্যা নাই। আর একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সেটার ব্যাখ্যাই হলো আসল ব্যাখ্যা। তো আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা আলোচনা করব হলো স্বপ্নে পুরুষাঙ্গ দেখলে এর ব্যাখ্যাগুলো কি হতে পারে। হ্যাঁ, লজ্জাবোধ লাগতে পারে, লজ্জাবোধ করতে পারেন, তারপরেও জেনে রাখা ভালো। হজরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, স্বপ্নে পুরুষাঙ্গ দেখা সুখ্যাতি সম্পন্ন সন্তান লাভের লক্ষণ। পুরুষাঙ্গ দুটি দেখা সন্তান লাভ হবে এবং জনগণের মাঝে ইজ্জত ও সম্মান লাভ করবে। পুরুষাঙ্গ কাটা দেখা সন্তানের মৃত্যু হবে। নিজের পুরুষাঙ্গ নিজে কাটতে দেখা সন্তানের জন্ম হবে না। পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যেতে দেখা সন্তান ব্যাধিগ্রস্ত হবে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুরুষাঙ্গ বেশি বড় হতে দেখা অনেক সন্তান হবে এবং সুখ্যাতি লাভ হবে। পুরুষাঙ্গ ছোট হতে দেখা বিপরীত ব্যাখ্যা হবে, অর্থাৎ অনেক সন্তান হবে না এবং সুখ্যাতি লাভও হবে না। পুরুষাঙ্গের অনেক শাখা হতে দেখা অনেক পুত্র ও পুত্রের লক্ষণ, অর্থাৎ নাতি নাতনির লক্ষণ। পুরুষাঙ্গ থেকে চাঁদ বের হতে দেখা পূর্ব দিকের নদীর তীরে থেকে আনা স্ত্রীর গর্ভে কন্যা সন্তান হবে। পুরুষাঙ্গ থেকে বিড়াল বের হতে দেখা সন্তান চোর ও ডাকাত হবে। পুরুষাঙ্গ থেকে পাখি বের হতে দেখা তাহলে ওই পাখি অনুযায়ী ব্যাখ্যা হবে, অর্থাৎ যে ধরনের পাখি বের হবে সে ধরনের ব্যাখ্যা হবে। পুরুষাঙ্গ থেকে ইঁদুর বের হতে দেখা তাহলে অসৎ পুত্র সন্তান হবে, যার দ্বারা কল্যাণ লাভ হবে না। পুরুষাঙ্গ থেকে সাপ বের হতে দেখা নিঃসন্তান দুশ্মন হবে। পুরুষাঙ্গ থেকে বিচ্ছু বের হতে দেখা তাহলে ওই ব্যাখ্যাই হবে।
অর্থাৎ এই পূর্বের ব্যাখ্যা যেরকমভাবে দুশ্মন হওয়া বা শত্রু হওয়া এরকম হবে। পুরুষাঙ্গ থেকে পিপীলিকা বের হতে দেখা, তাহলে দুর্বল প্রতিবন্ধী সন্তান জন্ম হবে। পুরুষাঙ্গ থেকে তেল বের হতে দেখা, তাহলে কেউ গোপনে তার স্ত্রীকে নিতে চাইবে। পুরুষাঙ্গ থেকে রুটি বের হতে দেখা, তাহলে পরিবার অসহায় ও দরিদ্র হবে। পুরুষাঙ্গ থেকে পুঁজ বের হতে দেখা, প্রথম ব্যাখ্যার বিপরীত ব্যাখ্যা হবে। প্রথম ব্যাখ্যা কী ছিল? পরিবার অসহায় ও দরিদ্র হবে, এখানে পরিবার অসহায় এবং দরিদ্র হবে না। পুরুষাঙ্গ থেকে বীর্য বের হতে দেখা, তাহলে বীর্য পরিমাণ সম্পদ লাভ হবে। পুরুষাঙ্গ থেকে রক্ত বের হতে দেখা, তাহলে ঋতুবর্তী স্ত্রীর সাথে সহবাস করবে। পুরুষাঙ্গ থেকে আগুন বের হয়ে প্রাচ্য পাশ্চাত্যের অর্ধেক পর্যন্ত পৌঁছেছে দেখা, তার সন্তান প্রাচ্য ও পশ্চাত্যের বাদশা হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুরুষাঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে দেখা সন্তানের মৃত্যু হবে বা বা তার আত্মসাৎ হয়ে যাবে। পুরুষাঙ্গকে নড়াচড়া করতে দেখা, তাহলে শক্তি ও সচ্ছলতা লাভের লক্ষণ। পুরুষাঙ্গ ছিলে গিয়ে রক্ত বের হতে দেখা, সন্তানের মৃত্যু হবে। পুরুষাঙ্গ ফুলে যেতে দেখা, প্রচুর সম্পদ লাভ হবে। লোকজনের পুরুষাঙ্গে আঘাত করতে দেখা, আরাম আয়েশ হাতছাড়া হয়ে যাবে। পুরুষাঙ্গের মাঝখানে বাধা দেখা, তার সাক্ষী তার পক্ষে সাক্ষ্য দিবে না। স্ত্রীলোকে তার পুরুষাঙ্গ দেখা, গর্ভবতী হলে পুত্র সন্তান হবে, তবে মারা যাবে। গর্ভবতী না হলে তাহলে গর্ভধারণ করবে। পুরুষাঙ্গ সূক্ষ্ম হয়ে যেতে দেখা, তাহলে ওই একই ব্যাখ্যা হবে, অর্থাৎ গর্ভধারণ করবে। পুরুষাঙ্গের কিছু অংশ কাটা দেখা, সন্তানের মৃত্যু হবে, সম্পদ নষ্ট হয়ে যাবে, ইজ্জত ও সম্মান ক্ষুণ্ণ হয়ে যাবে। পুরুষাঙ্গের ছিদ্র দিয়ে মাওয়ারিদ বা মণিমুক্তা বের হতে দেখা, তাহলে জ্ঞান, বুদ্ধিমান ও আলেম সন্তান জন্ম নেবে। পুরুষাঙ্গ থেকে গোবর বের হতে দেখা, সমকামিতার প্রতি আকৃষ্ট হবে। পুরুষাঙ্গ দাঁড়ানো ও শক্ত হতে দেখা, তাহলে সৌভাগ্যশীল হবে। পুরুষাঙ্গ দীর্ঘ ও শক্ত হতে দেখা, তাহলে অনেক পুত্র সন্তান হবে। পুরুষাঙ্গ ঊর্ধ্বমুখী হতে দেখা, সুখ্যাতি লাভ হবে এবং ইজ্জত ও সম্মান বৃদ্ধি পাবে। নিজ হাতে পুরুষাঙ্গ উপড়ে ফেলে পরে যথাস্থানে রাখতে দেখা, তাহলে প্রথম সন্তানের মৃত্যু হবে, তারপর দ্বিতীয় সন্তান হবে। পুরুষাঙ্গের উপর পশম উঠতে দেখা, সন্তানের পক্ষ থেকে খুশি লাভ হবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এর মতে পুরুষাঙ্গে স্বপ্নে দেখার সাত ব্যাখ্যা হতে পারে, যথা এক নম্বর সন্তান, দুই সুখী পরিবার, তিন সম্পদ, চার হায়াত, পাঁচ মর্যাদা, ছয় প্রয়োজন পূর্ণ হওয়া, সাত ইজ্জত সম্মান ও প্রশংসা লাভ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে পুরুষাঙ্গ দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আশা করি সকলে বুঝতে পেরেছে। এমন কোনো বিষয় নাই যেটাকে আমি অ্যাভয়েড করে গেছি। অর্থাৎ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারক, তিনি যে বিষয়গুলো আনছেন তিনি কিতাবের মধ্যে উঠাই দিতে পারছেন, সেটা বলতে আমার লজ্জাবোধ করার কোনো প্রশ্নই আসে না। সেজন্যে যে বিষয়গুলো আনা হয়েছে সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম।
আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি না বুঝেন, ভিন্ন কোনো স্বপ্ন দেখেন, আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের জন্য দোয়া করুন, যাতে করে ভালো কিছু আপনাদের কাছে পৌঁছাতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।